মাননীয় উপদেষ্টা কখনো প্র্যাকটিস করেন নাই। উনি একটা ইউনিভার্সিটির প্রফেসর, পার্টিকুলার একটা সাবজেক্ট পড়ান, যেখানে আমাদের লয়ারদেরকে প্রতিদিন একটা মামলার জন্য অনেকগুলো বই পড়তে হয় এবং ডিসিশন পড়তে হয়, নজির পড়তে হয়। এখন আপনি যে কোশ্চেন করছেন না সাম্প্রতিক সময়ের ঘটনা, এটা ধারাবাহিক ঘটনা। আপনি অতীতে দেখেছেন একটা বেঞ্চ, চাকলাদার সাহেবের বেঞ্চ, আব্দুর রহমান সাহেব উনি পার্সোনাল স্ট্যাটাস দিয়েছেন, উনি জাস্টিস ছিলেন। ওই আমলে যখন আওয়ামী লীগের আমলে ভুয়া মামলা হইতো, সন্ত্রাস দমনের মামলা হইতো, তখন যাদের বিরুদ্ধে কোনো এলিগেশন নাই, যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, বারোশোর অধিক একদিনে জামিন দেওয়া হয়েছিল। তখন ওই পলায়নকৃত শেখ হাসিনা বলেছিল যে হাইকোর্ট বারোশোর অধিক বেল দিয়ে বেল দিয়েছেন। তো এই এলিগেশনগুলো আমাদের মাননীয় বিচারপতিদের বিরুদ্ধে মাঝে মধ্যে যারা আইন সম্পর্কে ধারণা নাই, যারা আইনের প্রতি শ্রদ্ধা নাই, যারা কোর্ট কাছারির প্রসিডিওর জানে না, তাদের মতো লোকেরা এটা বলে। এখন আটশোশোর অধিক যে বেল দিয়েছে, এই সিচুয়েশনটা আপনাদের মাধ্যমে দেশবাসীকে বলতে চাই। ব্রিটিশরা চলে গেছে, কিন্তু ব্রিটিশদের অনেক নিয়ম আছে, সেটা হচ্ছে মহামান্য হাইকোর্ট। এখানে প্রতি শুক্র শনিবার এবং সরকারি অফিস বন্ধ থাকা সত্ত্বেও দিনগুলো এখানে অধিক সময় বন্ধ থাকে। যেমন চৌঠা সেপ্টেম্বরে এই মহামান্য সুপ্রিম কোর্ট বন্ধ হয়েছে এবং আপনার উনিশে অক্টোবর এটা খোলা হয়েছে। তারপরে সেখানে কার্টিসিএস ছিল যে আমরা সকালে মামলা করতে পারি নাই। কিন্তু বর্তমানের পরিপ্রেক্ষিতে মহামান্য সুপ্রিম কোর্টে বারো হাজার অধিক লয়ার প্র্যাকটিস করে, যারা শুধু একটা ডিগ্রি না কয়েকটা ডিগ্রি হোল্ড করে এবং বিদেশ থেকে ডিগ্রি দেওয়া হয়েছে এবং অত্যাধিক ট্যালেন্টেড, এবং তাদের তারা শুধু ডিপেন্ডেন্ট করে না, তাদের সাথে ক্লার্ক আছে, তাদের অফিস আছে, তাদের ফ্যামিলি ডিপেন্ড করে। যেমন আমার বাস্তবতা দিয়ে আপনাকে বলতে চাই, আমার একটা অটিস্টিক ছেলে আছে, আমি এই মগবাজার একটা একাডেমিতে পড়াতাম থেরাপির জন্য। আমি গত মাসে তাকে বন্ধ করে দিয়েছি, কারণ আমার এই ক্যাপাসিটি হয় না, কারণ আমার কোর্ট বন্ধ। আমি যদি মামলা ডিসপোজ অফ না করতে পারি তাহলে আমরা কেউ না। মাননীয় আদালত সেই পরিপ্রেক্ষিতে প্রত্যেকটা লয়ার যারা ভ্যাকেশন উপস্থিত ছিল, এটা ভ্যাকেশন বেঞ্চ ছিল, কারণ ইনাফ ক্রিমিনাল বেঞ্চ দেওয়া হয় নাই। সেই ক্ষেত্রে মাননীয় আদালত প্রত্যেকটা আইনজীবীর কাছ থেকে একটা করে মামলা নিয়েছে, যেসব মামলাগুলোর বিরুদ্ধে কোনো অভিযোগ নাই। মানে আপনারা দেখেছেন যে বৈষম্য বিরোধী যাদের এফআইআর নাম আছে, অভিযুক্ত তাদের কাছে থাকার কথা, কিন্তু যাদেরকে সাসপেক্টেড হিসাবে সন্দেহভাবে এফআইআর বাইরে ধরা হয়েছে তাদের বিরুদ্ধে তো কোনো অভিযোগ নাই। সেই ক্ষেত্রে আইনজীবীদের সুবিধার্থে মাননীয় আদালত লার্নেড ডিএজি এবং সরকারি অ্যাটর্নি জেনারেল অফিস তাদেরকে নির্দেশ দিলেন যে আপনারা এই লিস্ট করে যে আপনারা প্রত্যেকটা মামলাগুলো দেখেন, এবং তারা যখন কনফার্ম করলো এদের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, তখনই মাননীয় আদালত বেল দিয়েছে। এই ক্ষেত্রে মাননীয় আইন উপদেষ্টা আইনের প্রতি যদি ওনার শ্রদ্ধা থাকতো, কোর্ট কাছারির প্রতি যদি শ্রদ্ধা থাকতো, ওই বিচারপতিকে পুরস্কৃত করা উচিত ছিল। সেখানে পুরস্কৃত না করে উনি তিরস্কার করেছেন। কিন্তু আমার সন্দেহ হয় এই কাজটা ওনারা করেছেন ইচ্ছাকৃতভাবে। আপনারা লক্ষ্য করেছেন দীলিপ আগরওয়াল নামে যে এই দেশের সাধারণ মানুষের রক্ত চোষা টাকা পাচার করেছে, তাকে বেল দিয়েছেন, এইটার বিরুদ্ধে কিন্তু প্রতিবাদ হয় নাই। আরেকটা জিনিস আপনাদের মাধ্যমে দেশ বেশি বলতেছে, মাননীয় হাইকোর্ট আদালতে যতই জামিন দিক না কেন, সরকার মানে রাষ্ট্রের কিন্তু সেটার বিরুদ্ধে অ্যাপিলেট ডিভিশনের চেম্বারে যে ইনস্ট্যান্ট স্টে করতে পারে, এবং এইখানে এই স্টে শুধু ইনস্ট্যান্ট করে না, ওইখানে যদি বেলে কেউ বেরিয়ে যায় মাননীয় আদালত কিন্তু তাকে সারেন্ডার করার নির্দেশ দেয়। সেই ক্ষেত্রে এই কথাটা ওনার বলা কোনো ক্রমে যুক্তিযুক্ত হয়নি। এখানে সবচেয়ে বেশি দুঃখজনক হচ্ছে এই যে আদালতের উপর যে অযথা হস্তক্ষেপ, এই যে কমেন্টস, এতে আমরা যারা প্র্যাকটিস করি, বিশেষ করে যারা ইয়াং লয়ার এখানে প্র্যাকটিস করতেছেন, যারা জীবনের ব্রত হিসেবে নিয়েছেন যে আইন সাধনার মাধ্যমে দেশকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবেন, এখন মাননীয় আদালত আর তারা স্বাধীনভাবে তাদের পাওয়ার এক্সারসাইজ করতে পারবে না। আমরা স্বাধীনভাবে কোনো না। শুধু সর্বশেষ একটা কথা বলি, একটা মামলা আমাদেরকে ড্রাফট লিখতে, ফাইল করতে অনেক কষ্ট হয়। ওই দিনাজপুর থেকে একটা লোক এসে এখানে এফিডেভিট করতে হয়, এখানে কমিশনারের সামনে দাঁড়িয়ে। একটা মামলা যে আপনারা দেখেন যে এক মিনিটে ডিসপোজ অফ করছে, কিন্তু এই মামলাটার পিছের ইতিহাস কিন্তু অনেক বড়, কয়েকদিন আমাদের সাধনা এবং কষ্টের মাধ্যমে। এইটা কিন্তু মাননীয় উপদেষ্টা, এই ল উপদেষ্টার ধারণা নাই, কারণ উনি প্র্যাকটিস সম্বন্ধে কিছু জানেনই না। ইতিহাসে না, সারা বিশ্বে কোনো একটা নজির দেখাতে পারবেন না যে আইনজীবী অথবা সাবেক বিচারপতি বা বিচারক ছাড়া কেউ এই আইন মন্ত্রণালয়ের দায়িত্ব নিচ্ছে, কিন্তু বাংলাদেশে এই বৈষম্য বিরোধীদের এখানে কিন্তু দায়িত্ব নিচ্ছে। সর্বশেষ শুধু একটা কথা বলি, ওই জুলাই গণঅভ্যুত্থানে যখন আমার ওই ভাইদের উপর, আমাদের সন্তানদের উপর যে পুলিশ অফিসার নির্বিচারে গুলি করলো, উনি কিন্তু বেল পেয়েছেন, ওনারা কিন্তু কথা বলেন নাই। ওই দীলিপ আগরওয়াল কিন্তু বেল পেয়ে চলে গেছেন। এই রকম না, ওই যে মানি লন্ডারিং করে দুর্নীতি করে যারা হাজার হাজার কোটি টাকা নিয়ে গেছেন তাদের বিরুদ্ধে কথা বলেন না। হ্যাঁ, এইরকম এলিগেশন যদি কোনো জজ সাহেবের বিরুদ্ধে আসতেন, এটা শুধু মাননীয় আইন উপদেষ্টা না, আমরা লয়াররাও বলতাম এটা অন্যায়, এটা করাটা অনুচিত এবং এর বিরুদ্ধে সকলের পদক্ষেপ নেওয়া উচিত। ধন্যবাদ আপনাকে।